35 সেকেন্ডে 30টা বুক ডাউন দেওয়ার প্রতিযোগিতা চলছে। যদিও বা পুলিশে 35 সেকেন্ডে 15টি বুক ডাউন দিতে হয়। 35 সেকেন্ডে আমরা পুলিশে 15টা পুশ আপ দেওয়ার চেষ্টা তো করবই, এটা তো পারি সবাই, পারি না? আচ্ছা, আজকে আমরা একটু ডাবল দেবো। 35 সেকেন্ডে 30টা বুক ডাউন দিতে পারে কিনা সোলজার একাডেমির ছাত্ররা, এটা একটু তোমরা করে দেখাবা। আছে মনে জোর? জোর আছে তো? ওকে, নাও পজিশন নাও, পজিশন নাও, ঠিক আছে? ওকে মুজাহিদ, স্টপ ওয়াচ দাও। রেডি, 1 2 3, নিজেরা কাউন্ট করো, নিজেরা কাউন্ট করো। গুড। 35 সেকেন্ডে 30টা বুক ডাউন দেওয়ার প্রতিযোগিতা চলছে। যদিও বা পুলিশে 35 সেকেন্ডে 15টি বুক ডাউন দিতে হয়, তারপরে আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থীরা আজকে 35 সেকেন্ডে 30টি বুক ডাউন দেওয়ার চেষ্টা করছে। কারণ বুক ডাউন বা পুশ আপ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, নৌবাহিনী সবগুলো বাহিনীর জন্যই মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ একটা শারীরিক ইভেন্ট। সবাই দিতে পারছো কি? গুড। এখনো 5 সেকেন্ড আছে, তার মানে 35 সেকেন্ড, মানে 30 সেকেন্ডে 30টা দিতে পারছো। পারছো সবাই? যারা দেখছো, যারা দেখছে ভিডিওটি, তোমরা পারবা কিনা 30 সেকেন্ডে 30টা পুশ আপ? কঠিন আছে কিন্তু, সহজ বিষয় না, তাই না? যেখানে 35 সেকেন্ডে 15টা পুশ আপ দিতে হয়, সেখানে আমার সোলজার একাডেমির শিক্ষার্থীরা 30 সেকেন্ডেই 30টা দিয়ে ফেলছে। সাবাস, তালি দাও সবার জন্য একটা। এই মনের জোরটাই থাকতে হবে, বুঝতে পারছো কি? মনের যদি জোর থাকে, মনে যদি ইচ্ছা শক্তি প্রবল থাকে, কোনো কঠিন কাজেই কঠিন মনে হবে না, বোঝা গেছে? কঠিন কাজ তখন সহজ মনে হবে। Thank you very much Soldier Academy, thank you very much.